Marvel, D C, Superman, Batman, Hulk, Iron Man, Deadpool, Wolverine, এই sci-fi কল্পবিজ্ঞান, সুপারহিরো, এই সব নিয়ে তো চারিদিকে এখন প্রচণ্ড মাতামাতি, আপনারা সকলেই জানেন। আমিও বিশাল ফ্যান এই গোটা জিনিসটার। কিন্তু আমাদের বাংলায় এখন এই যে sci-fi নিয়ে এত মাতামাতি, এটা কিন্তু কোনো নতুন জিনিস নয়। আজ থেকে বহু বহু বছর আগেও কিন্তু বাংলায় এই কল্পবিজ্ঞান নিয়ে এই রকমই উন্মাদনা ছিল। এবং উনিশশো ছেষট্টি সালে শুধুমাত্র আমাদের এই বাংলার বা আমাদের দেশের নয়, গোটা পৃথিবীর মধ্যে প্রথম কল্পবিজ্ঞানের একটি cine club, sci-fi cine club, সেটা শুরু করেছিলেন সত্যজিৎ রায়। And it was one of a kind. সেটা এখানে বলুন, বিদেশে বলুন, গোটা পৃথিবীতে প্রথমবার। বাংলায় কল্পবিজ্ঞানের জনক যদি বলতে হয় তাহলে অবশ্যই উঠে আসবে কার কথা? আচার্য জগদীশচন্দ্র বসু। তিনি লিখেছিলেন সেই প্রথম সম্ভবত কল্পবিজ্ঞানের গল্প, যার নাম ছিল পলাতক তুফান। এবং সেই গল্পটা ছিল একটা সাইক্লোনকে নিয়ে, তুফান। একটা সাইক্লোন কলকাতার দিকে ধেয়ে আসছে, কলকাতাকে ধ্বংস করে দেবে, এবং সেই সাইক্লোনকে কুন্তল কেশরী চুলের তেলের বোতলের মধ্যে আটকে ফেলা হয়েছিল। এটাই ছিল সেই গল্প। তো আচার্য জগদীশচন্দ্র বসুর উত্তরসূরি এই জায়গায় কারা ছিলেন? অবশ্যই সেখানে উঠে আসে অদ্রীশ বর্ধনের নাম এবং প্রেমেন্দ্র মিত্রের নাম। আপনারা জানেন যে কল্পবিজ্ঞান, এই যে সায়েন্স ফিকশনের বাংলাটা কল্পবিজ্ঞান, এই কথাটা প্রথম সামনে নিয়ে এসেছিলেন অদ্রীশ বর্ধন। তিনি কল্পবিজ্ঞান বা sci-fi এর একটা আলাদা করে লিটল ম্যাগাজিন চালাতেন, যার নাম ছিল আশ্চর্য। প্রেমেন্দ্র মিত্র কিন্তু এই ম্যাগাজিনের সঙ্গে যুক্ত ছিলেন এবং এই ম্যাগাজিন কিন্তু দৃষ্টি আকর্ষণ করেছিল সত্যজিৎ রায়ের। তো সত্যজিৎ রায়, অদ্রীশ বর্ধন এবং প্রেমেন্দ্র মিত্র তিনজনে মিলে কিন্তু এই জায়গাটা কি করে আরো এক্সপ্যান্ড করা যায়, আরো কি করে কল্পবিজ্ঞান নিয়ে কাজকর্ম করা যায়, সেই নিয়ে ভাবনা চিন্তা করতে শুরু করেন। তারা এই sci-fi নাটক রেডিওতেও কিন্তু নিয়ে এসেছিলেন। তো সত্যজিৎ রায় এই সিনে ক্লাব শুরু করার কথা ভাবেন। সত্যজিৎ রায়, অদ্রীশ বর্ধন, প্রেমেন্দ্র মিত্র সকলেই ছিলেন, কিন্তু পারহ্যাপস এই ক্লাবটা সত্যজিৎ রায়ের সব থেকে মানে একটা কাছের একটা প্যাশন প্রজেক্ট ছিল। এবং এই ক্লাবটার উদ্বোধন করা হয়েছিল উনিশশো ছেষট্টির ছাব্বিশে জানুয়ারি। দেশ বিদেশ থেকে মানুষজন চিঠি পাঠিয়েছিলেন এই ক্লাবটা উদ্বোধন হচ্ছে সেটার জন্য কনগ্রাচুলেশনস জানিয়ে। তার মধ্যে ছিলেন walt Disney, তিনি কনগ্রাচুলেটরি লেটার পাঠিয়েছিলেন যে পৃথিবীর মধ্যে প্রথম এইরকম একটা কাজ হচ্ছে। আমাদের দেশের তৎকালীন প্রধানমন্ত্রী, রাষ্ট্রপতি, তাদের কাছ থেকে পর্যন্ত কিন্তু চিঠি এসেছিল। এই sci-fi সিনে ক্লাবের উদ্বোধন হয়েছিল জানা যায় একাডেমি অফ ফাইন আর্টসে, এবং সেখানে বলা হয় যে আপনারা যারা যারা এর সদস্য হতে চান এই ক্লাবের, বছরে ছ টাকা করে দিয়ে মেম্বারশিপ কিনতে হবে। প্রায় ছশো জন গেস্ট এসেছিলেন ইনগরেশনের দিনে। এবং এই ক্লাব সংক্রান্ত যত গ্রাফিক্সের কাজ, মানে ক্লাবের ইনসিগনিয়াটা কি হবে, সিম্বলটা কিরকম হবে, কোন ফন্টে লেখা হবে, এই সমস্ত কিছু করেছিলেন সত্যজিৎ রায় নিজের হাতে। তো জানা যায় আমাদের বাংলার এই cine club, sci-fi cine club, পৃথিবীর মধ্যে প্রথম এই sci-fi সিনে ক্লাবে প্রথম যে সিনেমাটা স্ক্রিনিং হয়েছিল, দর্শকদের দেখানো হয়েছিল, তার নাম ছিল ভিলেজ অফ the damned. এখানে গল্পটা ছিল যে এলিয়ানদের থেকে জন্ম নেওয়া চারটে বাচ্চা বাচ্চা ছেলে, সেই নিয়ে গ্রামের মধ্যে সাংঘাতিক একটা পরিস্থিতি চলছে, ভয়ে মানুষজন রয়েছেন, এই নিয়ে একটা গল্প ছিল। এরপর যে সিনেমাটা দেখানো হয় তার নাম ছিল the incredible shrinking man. একজন প্রাপ্তবয়স্ক মানুষ, একটি লোক, সে ক্রমাগত ছোট হয়ে যাচ্ছে, ছোট হয়ে যাচ্ছে, ছোট হয়ে যাচ্ছে এবং সে যত ছোট হয়ে যাচ্ছে চারপাশের নর্মাল জিনিসপত্রের সঙ্গে তার লড়াই শুরু হয়ে যাচ্ছে এবং সেগুলোই তার কাছে একেবারে দানবাকৃতি। কখনো দেখা যাচ্ছে সেই লোকটি একটি ট্যারেন্টুলার সঙ্গে মারপিট করছে, কখনো তার নিজের পোষা বেড়ালের থেকে সে বাঁচার চেষ্টা করছে। এই গল্পটা শুনে অনেকেই অ্যান্টম্যানের কথা মনে পড়ে যাবে। তো সেই সময় এইরকম একটা সিনেমা হয়েছিল এবং সেই সিনেমা কিন্তু এই সিনে ক্লাবে দেখানো হয়েছিল। জানা যায় সত্যজিৎ রায়, প্রেমেন্দ্র মিত্র, অদ্রীশ বর্ধন, তাদের তো একটা সাংঘাতিক অ্যাপ্রোচ এখানে ছিলই এবং তারা কি করতেন, বিভিন্ন ফরেন এম্বাসির সঙ্গে কথাবার্তা বলে কিংবা বিভিন্ন রকমের যে স্টুডিও, বড় বড় স্টুডিওর যে অফিস, সেখানে গিয়ে কথাবার্তা বলে তারা সিনেমাগুলো জোগাড় করে নিয়ে আসতেন। এই ক্লাবটা এত ভালো চলছিল, কিন্তু তারপরেও খুব বেশি দিন কিন্তু এই সিনে ক্লাবটা চলেনি। প্রায় তিন বছর মতো এটা চলেছিল এবং তারপর নাইনটিন সিক্সটি নাইনে হঠাৎই এটা বন্ধ হয়ে যায়। কেন বন্ধ হয়ে যায়? অনেকেই বলেন যে সত্যজিৎ রায় তার নিজের অন্যান্য কাজ নিয়ে ব্যস্ত হয়ে পড়েছিলেন, গুপি গাইন বাঘা বাইন, অরণ্যের দিনরাত্রি, এই সিনেমাগুলো নিয়ে তিনি ব্যস্ত হয়ে গিয়েছিলেন। অনেকেই বলেন সত্যজিৎ রায় ইন্টারেস্ট হারিয়ে ফেলেছিলেন। অদ্রীশ বর্ধনের ক্ষেত্রে শোনা যায় আশ্চর্য বলে তার যে ম্যাগাজিন ছিল সেটা নিয়ে তার অনেক অর্থনৈতিক সমস্যা ছিল, সেটা নিয়ে তিনি একটা লড়াই করছিলেন, তার স্ত্রী অসুস্থ ছিলেন, এই সমস্ত কিছু মিলিয়ে এই সিনে ক্লাবটা বন্ধ হয়ে গিয়েছিল। এছাড়া কিছু প্র্যাকটিক্যাল সমস্যাও ছিল, যেহেতু বেশিরভাগই বিদেশি ভাষার সিনেমা দেখানো হতো, অনেক সময় ভাষাটা একটা প্রবলেম হয়ে দাঁড়াতো, অনেকেই ইংরেজি বুঝতেন না এবং তার ফলে অনেক দর্শকরা কিন্তু ইন্টারেস্ট হারিয়ে ফেলতেন, অনেকেই আর স্ক্রিনিংয়ে আসতেন না। এই করতে করতেই সিনে ক্লাবটা বন্ধ হয়ে গেছিল। কিন্তু তারপরেও এটা অস্বীকার করার কোনো জায়গা নেই যে পৃথিবীর প্রথম sci-fi cine club তৈরি হয়েছিল আমাদের এই বাংলার বুকে। কেমন লাগলো আজকের এই পর্বটা অবশ্যই কিন্তু জানাবেন কমেন্ট করে। আর পরের দিন আবারও এইরকমই একটা খুব সুন্দর ইন্টারেস্টিং গল্প নিয়ে চলে আসবো আমি পৌলমী, পাঁচ মিনিটের গল্পে। দেখতে কিন্তু ভুলবেন না। আর এই গল্পগুলো ভালো লাগলে একটু শেয়ার করে নেবেন আপনার কাছের মানুষদের সঙ্গে। ভালো থাকবেন।